আসসালামু আলাইকুম। সুন্দর হিট আছে, মিউকাসটা ঠিক আছে, সমস্যা নেই ইনশাল্লাহ। প্রজনন করানোর সময় অবশ্যই একটু সতর্কতার সাথে করাইতে হবে, কারণ জায়গাটা বা নারীটা তো খুব সূক্ষ্ম, যে কারণে সতর্কতার সাথে ধীরে সুস্থে কাজ কমপ্লিট করতে অনর্থক নারীর সমস্যা হয়ে যেতে পারে। মাশাল্লাহ কমপ্লিট। সাত মাস পরে গাভীটি সাত মাস পরে হিটে আসছে, তাও মাসখানেক মানে একুশ দিন বাইশ দিন আগে ট্রিটমেন্ট দেওয়া আছে, ট্রিটমেন্ট দেওয়ার পরে হিটে আসলো।
আবার হাঁসের ডিম খাওয়াইছি।
এরপরে সাথে সাথে হাঁসের ডিম খাওয়ানো হয়েছে। হাঁসের ডিমের ক্ষমতাটা একটু বেশি সবসময়, হাঁসের ডিম খাওয়ানো হয়েছে। তারপরে আজকে বীজ দিলাম। যাই হোক, করস গরু হিসেবে ভালো গরু, শাহিওয়াল বড় গরু। এই পাশে গরু রয়েছে আরো তিনটা, চারটা গরু আছে, বাছুর দিয়ে চারটা। এটা সাধারণত মনে হয় তিন মাস রানিং।
হুম
এটাও আমার হাতে বীজ দেওয়া, এটাও বীজ দেওয়া আছে, বিশ দিন মতো হয়েছে না, পনেরো বিশ দিন।
হুম পনেরো দিন বিশ দিন।
আর ওই দুইটার বাছুর এই দুইটা মাশাআল্লাহ। এই জায়গা কম, ঘরের জায়গা কম, জায়গাটা বাড়াইতে এই ছোট জায়গায় এত গরু পোষা যায় না।